সাদিয়া চেয়ারম্যান এতদিন কতটুকু ঝামেলা সার্ভাইভ করছে সেইটা আপনারা তো জানেনই। তবে এইবার কিন্তু মজিদ মেম্বারের নতুন ফান্দে পা দিছে সাদিয়া চেয়ারম্যান। সাদিয়া চেয়ারম্যান কিন্তু অলরেডি জেলখানায় বৈশা ডিসিশন নিয়ে নিছে, জামিনে বের হইলেই কিন্তু সাহেবকে ডিভোর্স দেয়া দেবে, তার সাথে সংসার করবে না। অন্যদিকে তার খালু রিজিক আলীকে দিয়া মজিদ মেম্বারের সাথে একটা কন্টাক্ট করাইছে, সেটা হচ্ছে সাহেবকে কিভাবে ভুলভাল মামলা দিয়ে জেলখানায় ঢুকানো যায়। মানে সে বুঝতেছে যে তার ঘর বাড়ি সবকিছু দখল করার জন্যই কিন্তু সাহেব সাদিয়া চেয়ারম্যানকে জেলে পাঠাইছে। বিষয়টা কিন্তু এমন না, কারণ এই নতুন চক্রান্তের ফাঁদে পা দিছে, কারণ এই চক্রান্তটা হচ্ছে মজিদ মেম্বারের। অন্যদিকে তো লোকমান রে খুঁজা পাওয়া যাইতেছে না, লোকমান উধাও। কিন্তু লোকমান যে সাহেবের সাথে আইসা যোগ দিছে, তার যে মজিদ মেম্বারের লোকজনই গুম করছে, সে মূলত কোথায় ছিল, কি কি কাহিনী, সবকিছু কিন্তু সাহেবের কাছে এই লোকমান বইলা দিছে। কিন্তু মজিদ মেম্বার আসলেই কিন্তু সাদিয়ার ক্ষতি চাইতেছে, যেটা সাহেব বুঝতে পারে কিন্তু সাদিয়া চেয়ারম্যান এখনো বুঝতে পারে না। কারণ এর ভিতর দিয়ে মজিদ মেম্বার কিন্তু একটা ইয়ে দিছে যে সাহেব তুমি চেয়ারম্যান ইলেকশন করো, আমার সমর্থন তোমার সাথে থাকবে। সো এগুলা যখন ভালোভাবে সাদিয়া চেয়ারম্যানের কানে পৌঁছাইতে পারছে, সেইখান থেকেই কিন্তু সাহেবের প্রতি আরো বেশি ক্ষোভ বাইরে গেছে। তবে সাহেব নামে গোলাম নাটকের 27 নাম্বার পর্বটি সবার আগে যারা দেখতে চান তারা আজকের ভিডিওতে বেশি বেশি লাইক করেন। কিভাবে দেখতে পারবেন সেটা একটু পরেই আপনাকে জানিয়ে দিচ্ছি। তো এইদিকে লোকমান যেহেতু ফিরে আসছে, লোকমানের গার্লফ্রেন্ডও যেহেতু অনেকদিন থেকে অপেক্ষা করতেছে, এখানে কিন্তু একটা বুঝার বিষয়বস্তু থাকে। তবে মজিদ মেম্বার কিন্তু সাদিয়া চেয়ারম্যানের ক্ষতি চায়, এটা তো আপনারা জানেন। কিন্তু রিজিক আলী এখন যে পাত পাচ্ছে, রিজিক আলী কিন্তু মজিদ মেম্বারের টপকাইয়া কিন্তু নতুন পাত পাততেছে, যে মজিদ মেম্বারও যাতে বেজালে পড়ে, সাহেব যাতে জেলখানায় ঢুকে, সাদিয়া চেয়ারম্যান বের হলে তার জিম্মি করে আমরা ফুল চেয়ারম্যান বাড়িটা দখল করে নিব। এই জন্য সাহেব নামে গোলাম নাটকের নতুন পর্ব দেখতে চাইলে অবশ্যই আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং কমেন্ট করে জানান কারা কারা কোন জেলা থেকে দেখছেন। তবে এইদিকে লোকমান ভাই সব কিছু পাশ করে দিছে। লোকমান যখন পাশ করছে ঠিক তখনই সাহেব নামে গোলাম নাটকের মোড়টা অন্যদিকে ঘুরে যাচ্ছে, যেটা আপনারা আগামী পর্বতে দেখতে পাবেন। বলতে হচ্ছে নতুন পর্বতে আপনারা সেটা দেখতে পারবেন যে অ্যাকচুয়াল কি হতে যাচ্ছে সাহেব নামে গোলাম নাটকের 27 নাম্বার পর্বে। তো অনেক প্রবাসী ভাইয়েরা আছেন সাহেব নামে গোলাম নাটকের 27 নাম্বার পর্বের জন্য অপেক্ষা করছেন, তারা আজকের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করেন। তবে লোকমানের সবচেয়ে কৃতিত্ব বেশি নতুন পর্বে, সেটা আপনারা দেখতে পাবেন। আমরা নতুন করে যেহেতু আপনাকে এটা যেহেতু একটা রিভিউ এপিসোড, এখানে একটু পরে আপনাকে সবকিছু বলে দিব। তবে এখন পর্যন্ত যারা অপেক্ষা করছেন সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোড সবার আগে কিভাবে দেখতে পারবেন, কোন চ্যানেলে আসতে যাচ্ছে, কি কি হইতে যাচ্ছে সেই বিষয়টা জানার জন্য, সেজন্য অবশ্যই অবশ্যই আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দেন, কারণ এখনই সেটা জানান দিব। আগামীকাল দুপুর 3টা 30 মিনিটে আসতে যাচ্ছে সাহেব নামে গোলাম নাটকের 27 নম্বর পর্বটি। কোথায় আসতে যাচ্ছে, যেহেতু এটা একটা ইসলামিক নাটক, ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আসতে যাচ্ছে সাহেব নামে গোলাম নাটকের 27 নম্বর পর্বটি। আশা করি আপনারা সেখানে দেখতে পাবেন, কোনো ধরনের হচ্ছে টানটানি করবেন না। আর রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওতে 20,000 লাইক কমপ্লিট করে দেওয়ার জন্য, কারণ খুব শীঘ্রই আমরা যেহেতু আপনার জন্য নতুন এপিসোড নিয়ে হাজির হচ্ছি। তো এইটা হচ্ছে মূলত রিজন। এখন কারা কারা অপেক্ষা করছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওতে মাস্ট বি 20,000 লাইক কমপ্লিট করে দিবেন। তো আজকের রিভিউ ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে বা আপনি বাংলাদেশের 64 জেলার কোন জেলা থেকে দেখছেন বা প্রবাসী ভাইয়েরা যেহেতু অপেক্ষা করছেন প্রবাসের কোন দেশ থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনার মতামত কি সেটাও অবশ্যই আজকের এই ভিডিওতে কমেন্ট করে জানতে কোনোভাবে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা। মত কি সেটাও অবশ্যই আজকের এই ভিডিওতে কমেন্ট করে জানতে কোনোভাবে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ।